Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ফের এক পড়ুয়ার রহস্য মৃত্যু আইআইটি খড়গপুরে। বি আর আম্বেদকর হল থেকে ওই পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো। মৃত ওই পড়ুয়ার নাম হর্ষ কুমার পাণ্ডে, বাড়ি ঝাড়খণ্ডে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়া ছিলেন তিনি। এই নিয়ে চলতি বছরে আইআইটি খড়গপুরে ছজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হলো। এ বিষয়ে জানা গিয়েছে, আজ মানে শনিবার দুপুর থেকে ওই পড়ুয়ার রুম বন্ধ ছিল। আর বেশ কিছুক্ষণ পরও ওই পড়ুয়াকে রুম থেকে বেরোতে না দেখে সহপাঠীরা রুমে যান। তখনই তার ঝুলন্ত দেহ তারা দেখতে পান। খবর পেয়ে দেহ উদ্ধার করে খড়গপুর টাউন থানার হিজলি ফাঁড়ির পুলিশ। আর ওই ছাত্রের বা ওই ছাত্রের মৃত্যু কীভাবে হলো তা ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। ঘটনাটি খতিয়ে দেখছেও তারা। আইআইটি খড়গপুরে একের পর এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে উদ্বেগ বেড়েছে। চলতি বছরে এই নিয়ে ছজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এর মধ্যে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে পাঁচজনের। আর চলতি বছরের জানুয়ারিতে সোয়ান মালিক নামে এক পড়ুয়ার মৃত্যু হয়। এরপর মার্চ ও এপ্রিলে দুজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়। মার্চে মোহাম্মদ আসিম কামার ও পরের মাসে অনিকেত ওয়ালকার নামে দুই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার করা হয়। জুলাই মাসে কয়েকদিনের ব্যবধানে আইআইটি খড়গপুরে মৃত্যু হয় দুজনের। আঠেরোই জুলাই রিতম মণ্ডল নামে এক পড়ুয়ার দেহ উদ্ধার হয়। তিন দিন পর মৃত্যু হয় চন্দ্রদীপ পাওয়ার নামে এক পড়ুয়ার। এর মধ্যে গলায় ওষুধ আটকে মৃত্যু হয় চন্দ্রদীপের। বাকি সবার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। প্রশ্ন উঠছে, চলতি বছরে কি আইআইটি খড়গপুরের এই পাঁচ পড়ুয়ার আত্মহত্যার পথ কেন তারা বেছে নিয়েছিলেন? সেক্ষেত্রে প্রশ্ন, কেন তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন? বারবার এই প্রশ্নটা করবে তার পরিবারের লোকেরা, সাধারণ মানুষ, ওখানকার মানুষ এবং সারা বাংলা ভারতবর্ষের মানুষ। কোনো মানসিক চাপ নাকি প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ার ভয়? একের পর এক পড়ুয়ার মৃত্যুতে উত্তর খুঁজছে আইআইটি খড়গপুরও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।